বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বারংবার মেম্বার থেকে পঞ্চায়েত প্রধানকে জানিয়ে রাস্তা না হওয়ায় চাঁদা তুলে রাস্তা তৈরি হরিহরপাড়ায়। ঘটনাটি HARIHARPARA ব্লকের মালোপাড়া গ্রাম পঞ্চায়েতের খলিলাবাদ এলাকায়। দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তার অবস্থা বেহাল হয়ে রয়েছে। অল্প বৃষ্টি হলেই এক হাঁটু কাদা হয়ে যায় রাস্তায়। বারংবার স্থানীয় পঞ্চায়েতের সদস্য ও পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও কোনো কাজ হয়নি। এলাকাবাসী চাঁদা তুলে রাস্তা সংস্কারের কাজে হাত লাগালো এদিন।
তো ভোটের সময় ভোট দেয় সবাই, এদিকে কেউ এদিকে দেখে না কো রাস্তা। দুই এক মেম্বার হলে তার মেম্বাররা কেউ ই করছে না কো, কাদা দিলে আমরা বাড়াইতেছি না, গাড়ি ঘোড়া যাইতেছে না, মানুষ যাইতেছে না, ছেলে পিলে পড়ে যাচ্ছে কাদাতে। তার লেগে রাস্তাটা নিজে নিজে সবাই মিলে টাকা দিয়ে রাস্তাটা রাবিশ বিদেশ থেকে এসে।
বিদেশ থেকে এসে সবাই মিলে আমরা চাঁদা পাড়া তুলে কাজ করছি। হবে, দিয়েছি, স্কিম দিয়েছি, হবে। ধরেন এ মেলা দিন থেকেই তো।
তাও ক বছর?
এর আগে আমরা একবার ইট পাড়িয়ে মেড়িয়ে সব দিয়েছি, বালি রাবিশ ঘাস সব দিয়েছি, আবার জল জমছে, আবার দিচ্ছি, আবার সেই বছর দশেক থেকে।
যে মেঘে পানি হেলে আমাদের এই রাস্তায়, হ্যাঁ, এক হাঁটু পানি বেঁধে যায়। পঞ্চায়েতকে জানাও হয়নি, মেম্বার প্রধানকে জানাও হয়নি। হ্যাঁ, তাই আমরা টাকা পয়সা পাড়াঘাট থেকে চাঁদা তুলে আমরা কোনো রকমভাবে চলা মতন আমরা দুটো ভাঙা আধলা ইট নিয়ে এসে আমরা ছিটিয়ে কোনো রকমভাবে চলা মতন রাস্তাটা আমরা করছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মানে গাড়ি ঘোড়া টুকটুকিতে উঠি না, সাইকেল তো যাই না। হ্যাঁ, এক কথা দেখলে পঞ্চায়েত থেকে লোক আসলে এই রাস্তাটা পাবে কি পাবে না সেটা ওরা দেখবে, বুঝবে, তারপরে ওরা যদি ওদের স্কিমের মধ্যে যদি থাকে তাহলে আমাদের এখানে রাস্তাটা যেন করে দেয়। একটাই কথা, ভোট আসলে রাতে কাউকে ঘুমাতে দেবে না, প্রত্যেক জোড়া ভোট দেওয়া ভোট দেওয়া করে আসবে। হ্যাঁ, আর ভোট চলে গেলে আর একটা লোক এই আমাদের এই গলিতে লোক ঢুকে না। এবার পরিষ্কার কথা শুনলেন।
খলিলাবাদ অলরেডি একটা রাস্তা হচ্ছে আমাদের এখন বর্তমানে। কোন রাস্তা সেটা বলতে পারবেন? স্পেসিফিক সেটা বলা যাবে? সেটা আমাদের ইতিমধ্যেই আমাদের পথশ্রী প্রকল্পে প্রায় 20খানা রাস্তার কাজ চলছে এবং আরও 90খানা রাস্তা আমরা এনকোয়ারি করে অ্যাপ্রুভের জন্য পাঠিয়েছি। এখন সেই রাস্তা তারা যদি আমাদেরকে দিয়ে থাকেন বা মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি তারা ফোনে যে মুখ্যমন্ত্রীকে বলো সেখানে যদি ফোন করে থাকেন তাহলে সেই রাস্তা ইতিমধ্যে চলে আসার কথা এখানটায়। তাহলে আমাদেরকে চেক করে দেখে নিয়ে বলতে হবে যে সেই রাস্তা তাদের ইতিমধ্যে এসছে কিনা। যদি এসে থাকে তাহলে আমাদের সামনেই সেটা টেন্ডার হবে, আর যদি না এসে থাকে তাহলে আমরা সেটাকে আবার নিয়ে আসার চেষ্টা করব। এগুলো অনেক সময় প্রচার পাওয়ার উদ্দেশ্যে করা হয়ে থাকে, কারণ ওভাবে গ্রামবাসীরা চাঁদা তুলে একটা রাস্তা যদি করেন সেই রাস্তার লংজিভিটি এমন কিছু হবে না, কারণ কিছুটা হয়তো চলার মতন একটা রাস্তা হতে পারে, সেটা হয়তো তারা করছেন, কিন্তু আমরাও তাহলে ওই রাস্তাটা জেনে নিচ্ছি আমরা, যে আমরা আমাদের পরিকল্পনার মধ্যে নিয়ে এসে ওটা যেন ভালোভাবে ঢালাই রাস্তা আমরা করতে পারি, সেটা আমরা দেখে নেব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.